মণিরামপুর উপজেলার মুক্তারপুর গ্রামের আব্দুল জলিলের ছেলে বিএনপির নেতা আজিজুর রহমানকে চাঁদা না দেওয়ায় মারপিট করে প্রতিবন্ধী ইজিবাইক চালক আক্তারুল ইসলামকে। আহত আক্তারুল ইসলাম মারপিটের শিকার হয়ে স্থানীয় ডাক্তারের নিকট চিকিৎসা নিলেও বুকে ব্যথা কম না হলে মণিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন। ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানায় বুকে রক্ত জমাট ও একটি পাঁজরের হাড় আঘাত লেগে বুকে ব্যথা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায় বাকড়া পারবাজার থেকে রাজাগঞ্জ রোডে ইজি বাইক চালিয়ে ৬ জন সদস্যের সংসার চলে প্রতিবন্ধী আক্তারুল ইসলামের। এই রোডে বাইক চালাতে গেলে ঘটনাস্থান বাকড়া পারবাজারে দিতে হয় ২০ টাকা ও রাজাগঞ্জ স্ট্যান্ডে দিতে হয় ৩০ টাকা চাঁদা। না দিলে এই সড়কে বাইক চালাতে দেয় না তারা।
ডাইরেক্ট থ্রেট দেয় আমারে, এইভাবে উসলাত করে এগিয়ে সিন্ডিকেট করে পরে আমাকে এদিনকে মারা হয়েছে। এখন আমি দম ছাড়তে পারতেছি না, মানে কাশতে গেলে ব্যথা লাগতেছে, দম ছাড়তে গেলে ব্যথা লাগতেছে, নিঃশ্বাসের সাথে ব্যথা হচ্ছে। তাই আমি মনিরামপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আইসি চিকিৎসা নীতি, এই চিকিৎসা নিচ্ছি আমি এখন আছি।
কি চান?
সেই অবস্থা। এখন আমি সুস্থ বিচার চাই আইনের কাছে, আমি আইনকে শ্রদ্ধা করি, এটাই আমি সবসময় চাচ্ছি। আমি প্রতিবন্ধী মানুষ, আমি এটাই আমি সবসময় চাচ্ছি যাতে সুষ্ঠু বিচার হয়, আর সুষ্ঠু বিচারটা আমার দেবেন, আপনারা করে দেবেন, এটাই আমার চাওয়া পাওয়া। শুধু আইনকে আমি খুব শ্রদ্ধা করি, আমি আইন। আমরা মোট পরিবারের, আমার মা বাবা সন্তান, আমরা মোট পরিবারের 6টা লোক। এই 6টা লোক আমি এই ইজি বাইকে পরে চালাই। আমার চাঁদা না দেওয়া, এই চাঁদা দেওয়ার এখন এই মুহূর্তে আমার সম্ভব না। আমি না দেওয়ার কারণে সিন্ডিকেট করে এইভাবে এই করেছে, আমার পরে অত্যাচার করেছে।
বাকড়া পারবাজার টু রাজাগঞ্জ রোডের বাকড়া পারবাজার রোডের সভাপতি বিএনপির নেতা জুলু মিয়া ও স্ট্যাটার বিএনপির নেতা রিপন হোসেন বলেন, প্রতিবন্ধী আক্তারুল ইসলামকে মারপিটের ঘটনাটি দুঃখজনক। ঝাঁপা ফাঁড়িতে একটি অভিযোগ দিয়েছে আক্তারুল ইসলাম। ফাঁড়ির ইনচার্জ সহ আমরা স্থানীয়ভাবে বৈঠকের মাধ্যমে মীমাংসা করার চেষ্টা করছি, কিন্তু ২০ টাকা চাঁদার রোড ভর্তি ফি ২,০০০ টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেন। রাজগঞ্জের স্ট্যাটার মিজানুর রহমানকে ফোন দিলেও তিনি ফোনটি রিসিভ করেননি। তবে চাঁদা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন একাধিক ইজি বাইক চালক। আহত প্রতিবন্ধী আক্তারুল ইসলাম এ বিষয়ে ঝাঁপা ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করেছেন। ঝাঁপা ফাঁড়ি ইনচার্জ সাব ইন্সপেক্টর সঞ্চিত জানায়, একটি অভিযোগ পেয়েছি, আমরা এ বিষয়ে তদন্তমূলক ব্যবস্থা গ্রহণ করব। এ বিষয়ে জানতে চাইলে মনিরামপুর থানার ইনচার্জ ABM মেহেদী মাসুদ বলেন, আমি ঘটনার বিষয়ে কিছু জানি না, মাত্র জানতে পেরেছি। অভিযোগ পেলে অবশ্যই তদন্ত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
ভুক্তভোগী আক্তারুল ইসলাম বলেন, আমি প্রতিবন্ধী, ইজি বাইক চালিয়ে কোনোরকম সংসার চলে, তার মধ্যে ওদেরকে চাঁদা দেওয়া আমার পক্ষে সম্ভব না। গাড়ি চালালে দিনে ৫০ টাকা চাঁদা দেওয়া লাগে, তারপরও বাড়তি ২,০০০ টাকা আমার কাছে দাবি করে। আমি দিতে অস্বীকার করলে আজিজুর আমাকে উল্টোপাল্টা মারপিট করে। আমি প্রশাসনের নিকট সঠিক বিচার চাই। রিপোর্ট করেছেন আব্দুল্লাহ আল মামুন, যশোর জেলা প্রতিনিধি।